সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল দেলদুয়ার উপজেলার দেউলি বাবুপুরের সিলিমপুরের ব্রিজের পাশে। বর্ষার মৌসুমে ব্রিজটি ভেঙে গেলে তারপর অস্থায়ী স্টিলের ব্রিজ তৈরি করা হয়। জনদুর্ভোগে ও ঝুঁকির অন্যতম নাম হয়ে উঠেছে এই ব্রিজটি। চলুন সরাসরি দেখে নেই এই ব্রিজের সর্বশেষ পরিস্থিতি। সিলিমপুরের ব্রিজটি দুই হাজার বিশ সালের বর্ষা মৌসুমে ভয়াবহ বন্যায় ভেঙে যায়। করোনাকালীন কঠিন সময়ে মানুষের চলাচল সচল রাখতে তৈরি করা হয় অস্থায়ী স্টিলের সেতু। প্রতিদিন এই সেতু দিয়ে হাজার হাজার মানুষ সিএনজি, অটো ও মোটরসাইকেল পার হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে।
আমার মনে হইতেছে সরকারের কোনো গাফিলতি আছে, তা না হলে এই গ্রাম এই ব্রিজে প্রায় আঠারো থেকে বিশটা গ্রামের লোকজন যাতায়াত করে। এই যে দুর্ভোগটা পোহাইতেছে, মাঝে মধ্যেই এর গাড়িতে এলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ এখানে ব্যথা পাইছে, অনেকভাবেই বৃষ্টি হইলে গেলা ওই ব্রিজের ওই গাড়ির থেকে উঠতে পারে না। এই বিষয়টা সরকারের নজরে আনার জন্য আমরা বিভিন্ন দপ্তরে লেখাপড়া করেছি এবং এখানে অ্যাকশনকে আনছি, মন্ত্রী মহোদয় ছিল তৎকালীন মন্ত্রী মহোদয়কে বিষয়টা জানাইছি, কিন্তু আমাদের কোনো সমাধান হইতেছে না।
এখানে ঝুঁকির অভাবের মধ্যে ঢাল বেশি হয়েছে, আমাদের মনে করেন যে গাড়ি উঠতে খুবই কষ্ট, দুর্ঘটনা অনেক দিন হইতেছে।
এখানে গাড়ি ঘোড়া অনেক ঘুরে উড়ুন লাগে, তাছাড়া গাড়ি ঘোড়া উড়ুন জানা, অনেক ছাত্রছাত্রী এদিকে বিপদে পড়ে, গাড়ি ঘোড়া উল্টা যায়, অটো রিক্সা গুলো উল্টা উল্টা যায় যায় ছাত্রছাত্রী গুলো দুর্ঘটনা পায় আর কি।
এই
বৃষ্টির সময় এখানে উড়াই জানা, ওই গাড়িওয়ালারাই কিছু কিছু অটোওয়ালারা কিছু কিছু মাড়ি বুড়ি রাবিশ টুবিশ দিয়া দিয়া মনে করেন যে আমরা রাস্তাটা মোটামুটি চলার মতো লাইন করছি।
এই যে সামনে যখন বর্ষা আসতেছে, বর্ষার মৌসুমে কি এই ব্রিজের ঝুঁকি আরো বেড়ে যায়?
ভাঙতেও পারে, একবার ভাঙছিল, এই যে মোটামুটি সরকার থেকে কিছুটা দিছে, ফেরাই যে এখানে যে ডালটা হয়েছে এই ডালে গাড়ি করে উড়ুন জানা।
বাংলা সম্ভাবনাটাই বেশি।
যাত্রীদের আমরা টাইনা রাখছি, নামাইয়া পানি ফুনি ডালি ডাক্তারের কাছে দেই, হ্যাঁ বাজারে ডাক্তার আছে ওখানে দেই, না হলে টাঙ্গাইল সদর আছে আমাদের, সদরে আপনার এই হাসপাতাল আছে ওখানে পাঠিয়ে দেই। তো মনে করেন যে আমরা এনে খুব বিপজ্জনক। এই যে দেখেন না গাড়ি ঘুরি বাইয়ে আমাদের দোকানগুলো ভাঙছে, আমরা দোকানটা পজিশন করার পাইছি না ভালো, যে ভালো মানের একটা দোকান করবো এই সিস্টেম আমাদের নাই এই ব্রিজের কারণে।
ঝুঁকি অনেক, এটা বড় গাড়ি আইলেই মনে করেন যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয়, পার হন জানা।
সরু এই ব্রিজের দুর্ঘটনা ঘটছে প্রায়। বর্ষা এলে দুর্ভোগ আরও বেড়ে যায়। বাজারের রাস্তা পানিতে ডুবে থাকে, যান চলাচল হয়ে পড়ে ব্যাহত। বিশেষ করে অটো, সিএনজি মতো ছোট ছোট যানবাহনগুলো পড়তে হয় চরম ভোগান্তিতে। স্থানীয়রা বারবার দাবি জানিয়ে আসছেন টেকসই ও নিরাপদ একটি ব্রিজ নির্মাণের। তাদের আশা, প্রশাসন দ্রুত কার্যকর উদ্যোগ নেবে, যাতে মানুষের জীবন আর ঝুঁকিতে না পড়ে। স্থানীয়দের দাবি, দ্রুত এই ব্রিজের পদক্ষেপ না হলে এই বর্ষার মৌসুমে যখন তখন এই ব্রিজটি ভেঙে যেতে পারে এবং জনদুর্ভোগে এবং ঝুঁকির সম্মুখীনে পড়ছে সাধারণ মানুষ।